কলকাতা মেট্রো সম্প্রসারণের কাজ থমকে সংসদে উঠল চিংড়িঘাটা প্রসঙ্গ। কলকাতা এবং শহরতলি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা মেট্রো পথের সম্প্রসারণ কেন আটকে রয়েছে বহু জায়গায়, তা নিয়ে রাজ্য সরকারের কোর্টেই বল ঠেলল কেন্দ্র। মেট্রো সম্প্রসারণ নিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের লিখিত জবাবে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বুধবার জানান, কোন পথে কতটা কাজ হয়েছে, কোন পথে কোথায় কোথায় কাজ কতটা বাকি রয়েছে। যেমন ধরুন অরেঞ্জ লাইন বা নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো পথে কাজ থমকে থাকার কারণ হিসেবে চিংড়িঘাটা মোড়ে যান চলাচল বন্ধ না রাখাকেই তুলে ধরেছেন রেলমন্ত্রী। আর এখানে অভিযোগ, রাজ্য সরকার এক্ষেত্রে এখনো NOC দেয়নি, তাই ওই পথে মেট্রো সম্প্রসারণের কাজ আটকে রয়েছে। পরে কলকাতা মেট্রোর পক্ষ থেকেও বিবৃতি জারি করে দাবি করা হয়েছে যে গতকাল অর্থাৎ বুধবার বিষয়টি কলকাতা হাইকোর্টের কার্যনির্বাহী প্রধান বিচারপতির কাছে জানানো হয়েছে। আগামী সোমবার বেলা 2টোয় রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে আদালতে এসে বিষয়টি সম্পর্কে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের তরফে অবশ্য মেট্রোর এই বিবৃতি নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের চিংড়িঘাটা মোড়ে রাস্তার ওই পার থেকে এই পার দূরত্ব মাত্র 366 মিটার হলেও জট অনেকটাই। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে সব পক্ষকে নিয়ে আলোচনায় বসার পর মোটামুটি দিনক্ষণ ধার্য হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে কখনো ইডেনের ম্যাচ, কখনো পরীক্ষা, এরকম বিভিন্ন যুক্তিতে কলকাতা পুলিশ বারবার চিংড়িঘাটার এই প্রকল্প অর্থাৎ এই জায়গাটিকে ব্লক করে মেট্রোর কাজে অনুমোদন দেয়নি বলে মেট্রোর অভিযোগ। আবারও জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। মেট্রোর দাবি অনুযায়ী আগামী সোমবার 8ই ডিসেম্বর ঠিক বেলা 2টোয় রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠিয়েছেন কলকাতা হাইকোর্টের কার্যনির্বাহী প্রধান বিচারপতি। তিনি জানতে চান কেন বা কোন যুক্তিতে মাত্র এইটুকু সংযোগের জন্য সপ্তাহের 3 দিন রাতে 8 ঘন্টা করে সময় দেওয়া যাচ্ছে না কলকাতা মেট্রোকে Zee 24 ঘন্টার জন্য। ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.